গেলে বিজেপিতে এসো, দুর্নীতিগ্রস্ত হলে বাঁচতে গেলে বিজেপিতে এসো।
দাদা, গতকাল Suvendu Adhikari বলছেন আমাদের পাড়া আমাদের সমাধান না, আমাদের পাড়া তৃণমূলকে তারা।
দেখুন, এরকম 21 সাল থেকে যারা বলে যাচ্ছে তাদের কথা শুনে যাচ্ছি, ফলে তাদের আস্তে আস্তে মানসিক অবসাদ, হতাশাও আসছে। ফলে উনি বিরোধী দলনেতা, ওনাকে এটা বলতে হয়, ওনার দলে থাকতে গেলে, ওনার পদে থাকতে গেলে উনি এগুলো কি বলবেন? ফলে এগুলো থাকতে হয়। মোদি তো স্কিম দিয়েছে যে বাঁচতে চাই তাই বিজেপিকে চাই। তার কারণ যত রাজ্যে যত বিভিন্ন দলের দুর্নীতিগ্রস্তরা আসছে তাদের বিরুদ্ধে তো বিজেপি বলতো গ্রেপ্তার চাই, তাই বলছে বাঁচতে গেলে বিজেপিতে এসো, দুর্নীতিগ্রস্ত হলে বাঁচতে গেলে বিজেপিতে এসো। যদি পশ্চিমবঙ্গে হয় এসো, যদি আসামে হয় এসো, যদি মহারাষ্ট্র এসো। এইটা হচ্ছে সমস্ত দলবদলু দুর্নীতিগ্রস্তদের কাছে প্যাকেজ নরেন্দ্র মোদীর।
অন্যদিক থেকে বলছেন যে এই অত্যাচারী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে এখান থেকে সরাতে গেলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে 26-এ বিজেপি সরকারকে আনতে হবে। Suvendu Adhikari বলছেন এমনটা।
এই কথাগুলো 21-এ বলেছেন, গোয়ারা হেরেছেন, 23-এ বলেছেন, পঞ্চায়েতে হেরেছেন, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদটাও আমরা জিতেছি। 24 সালে লোকসভায় পশ্চিমবঙ্গে বিজেপি সাংসদ কমেছে, আমাদের সাংসদ বেড়েছে। তো ভোট এলেই ওরা বলবে আর মানুষ তাদের প্রত্যাখ্যান করবে না, তো স্বাভাবিক ব্যাপার।
সংসদে থাকে নতুন বিল যে আসছে সংসদে, কি বলবেন?
কার কোনোদিন ওই বিল পাস হবে না, কোনোদিন বিল পাস হবে না। আর সিবিআই ইডি যদি কাউকে রাজনৈতিকভাবে টার্গেট করে এমন জটিল ধারা দিয়ে দেয় যে 30 দিনের মধ্যে বেল পাবেন না, তো এটা তো ওদের চক্রান্ত। যদি ওদের সত্যি সদিচ্ছা থাকে তাহলে যেসব নেতা দলবদলু দুর্নীতিগ্রস্ত, বিজেপি বলতো দুর্নীতিগ্রস্ত, কিন্তু বিজেপিতে নাম লিখিয়েছে, আগে তাদের এক্সপেল করে দেখাক দল থেকে।
ডায়মন্ড হারবারে 7.5 লক্ষ ভোটে অভিষেক বন্দ্যোপাধ্যায় জিততে পারতো না। যদি নেতাজি বা গান্ধীজি সেখানে থাকতো, নেতাজি গান্ধীও জিততে পারতো।
কে বলছে?
তাপস রায় বিজেপি নেতা, তাপস রায় বিজেপি নেতা।
হ্যাঁ, তাপস রায় মন থেকে অভিষেক ব্যানার্জি, ওটা বলতে হচ্ছে বিজেপিতে গেছে বলে, ও কিন্তু অভিষেক ব্যানার্জিকে ভালোবাসে।
কয়েকদিন আগে দেখেছিলাম তিলোত্তমার মা বাবা আপনাকে সরাসরি একটা দাবি করেছিলেন যে আপনি টাকা দিতে চেয়েছিলেন, সেটেলমেন্ট করতে চেয়েছিলেন, সে জায়গায়
আপনারা তো সাংবাদিকতা করেন, তার প্রমাণটা তো আগে ওনার কাছে চান, আমার কাছে তো, আমি তো অ্যাভেলেবেল 24 ঘন্টা, আমি তো 24 ঘন্টা অ্যাভেলেবেল। আমি বলছি অভয়ার বাবা মার প্রতি আমার পূর্ণ সম্মান এবং সহমর্মিতা রয়েছে। তার মেয়ের সঙ্গে যেটা হয়েছে অত্যন্ত খারাপ কাজ, ওই জানোয়ারটার ফাঁসি হওয়া উচিত। কিন্তু ওনারা রাজনীতির পাল্লায় পড়ে যা বলছেন সবটা কি করে হজম করবো? এগুলো কিছুটা ছাড় দেওয়া যায় মানবিকতার খাতিরে, কিন্তু যে যা শেখাবে, যা মুখে আসবে বলে যাবে। উনি বললেন সিবিআই ঘুষ খেয়েছে, রাজ্য সরকার টাকা দিয়েছে, আর কুণাল ঘোষ সিজিওতে গিয়ে সেটেল করে এসছে।
তো আমি তো মানহানির মামলা করেছি, তা আপনাদের সামনে কথা বলছে কেন? কোর্টে এসে প্রমাণ দিয়ে আমাকে অপরাধী সাব্যস্ত করে দিক। তা আপনাদের কাছে একটা মোবাইল দেখিয়ে এরমভাবে বলছেন আমার কাছে কুণাল ঘোষের হোয়াটসঅ্যাপ চ্যাট আছে। আরে আমি কুণাল ঘোষ, আমি বলছি হ্যাঁ আছে, ওটা আমার, কিন্তু ওরম লুকিয়ে লুকিয়ে ইকড়ি মিকড়ি চাম চিকড়ি খেলছেন কেন? আমি কি পোস্ট করেছি বা আপনাকে পাঠিয়েছি, আপনি সোশ্যাল মিডিয়ায় দিয়ে দিন, সকলকে দেখিয়ে দিন, মানুষ বিচার করুক যে কুণাল ঘোষ ঠিক করেছে না ভুল করেছে। তো ওইরকম একটা ফোন তুলে আঙুল দিয়ে দিয়ে রহস্য বাড়ানো, এর কোনো মানে হয় না।
দাদা, মেন স্ট্রিম মিডিয়া, প্রথম সারির চ্যানেলগুলিও কিন্তু খবর করেছে। আপনি সরাসরি বাংলা হান্টকে পোস্ট করেছেন, বাংলা হান্টের পোস্ট নিয়ে আপনি সামাজিক মাধ্যমে সরব হয়েছেন দেখলাম।
পরবর্তীতে পোস্টটি এডিটও করেছেন আপনি।
কোনটায়?
আপনি অন্যান্য মেন স্ট্রিম মিডিয়াও
পরবর্তীতে বাংলা হান্টের পোস্টটি যেটি করেছিলেন এডিটও করেছেন আপনি পোস্ট।
হ্যাঁ ঠিকই তো, আমি ভুলটা কোথায় করেছি?
মেন স্ট্রিম মিডিয়া এটা
বাংলা হান্ট তাদের ওপরে একটা লিখেছে যে প্রমাণ করে দিলেন বাবা মা। আর কোন মেন স্ট্রিম মিডিয়া এই দায়িত্ব জ্ঞানীন কাজ করেছে? কেউ করেনি, একজনও করেনি। আপনি কার হয়ে বলতে এসছেন বলুন, আমি আলোচনা করছি, বলুন। আমি যখন থেকে সাংবাদিকতা করছি ততক্ষণ আপনার জন্ম হয়নি। এবার আপনি আমায় বলুন কোন মেন স্ট্রিম মিডিয়া বলেছে, বলুন। আপনি যে প্রশ্ন করলেন বলুন তার এবার। আপনি বললেন সব মেন স্ট্রিম মিডিয়াও বলেছে যে আমি ওনাদেরটা ঠিক, তো একটা নাম বলুন মেন স্ট্রিম মিডিয়া,
দাদা, একটা মেন স্ট্রিম মিডিয়া যারা একেবারে বাড়িতে গিয়ে ফোন চ্যাট
একটা মিডিয়া বলুন। সেটা ওর কথা দেখাচ্ছে, ওনার কথা দেখাতে পারে, কিন্তু সেটা সেই চ্যানেল তো বলছে না। কিন্তু আপনারা তো যারা, আমি যাদেরকে মানহানির মামলা চিঠি দিয়েছি তারা বলছে তো এটা। আবার আমি তারপর পড়তে গিয়ে দেখি ওপরে লেখা কুণাল ঘোষ এই করেছে, প্রমাণ করে দিলেন বাবা মা। আবার আমি পরে পড়তে গিয়ে দেখি ভেতরে কপির ভেতরে লিখেছে কুণাল ঘোষ এটা করেছেন, তার কোনো প্রমাণ নেই। তাহলে তুমি হেডিং করলে কেন? আপনি হেডিং করবেন? আপনি যেটা লিখছেন তার উল্টো হেডিং করতে পারেন? এটা হয়? মানে এটা কি সম্ভব? আপনি আমায় বলছেন এডিট, আমি তো ওই চ্যানেলের ওই ওদের আমন্ত্রণে গেছি, যে মেয়েটির আমন্ত্রণে গেছিলাম সে এখন ওই চ্যানেলে নেই, ফলে আমি চিনি না কারা করছে এগুলো। যার আমন্ত্রণে গেছিলাম, যে আমার ইন্টারভিউ নিয়েছিল, সেই সাংবাদিক এখন ওখানে নেই। আর আমার এটা অভ্যাস, কারণ আমি নিজেকে সাংবাদিক বলে মনে করি। অনেক নতুন পোর্টাল তৈরি হয়, তারা সাক্ষাৎকার নিতে আসে, আমি চাই তাতে পার্টিসিপেট করতে, তাদের প্রমোট করতে। তারা পরে কি আমাকে ছুরি মারবে সে আমি ওরকম হিসেব করে বসে থাকবো নাকি?
দাদা, সূত্র বলছে যে আপনি যে অভয়ের বাবার নামে কেস
করেছেন, দলের একতরফা আপনার উপরে খানিকটা সন্তুষ্ট নন।
আপনি মানে কোন সূত্র থেকে জানলেন? আপনি সূত্র বলতে বাধ্য নন। মানে কুণাল ঘোষ এটা করেছেন সেটা এস্টাবলিশ করা গেল না, এখন আরম্ভ হয়েছে এটা করেছেন বলে কে সন্তুষ্ট। আমায় একজনও কেউ বলেনি, উল্টে আমাকে বলা হয়েছে সঠিক কাজ করেছে, এত মিথ্যে অ্যালাউ করা ঠিক নয়।
দলের তরফ থেকে
আপনাদের কি ভুলটাকে ভুল মনে মনে হচ্ছে না যে কুণাল ঘোষ কেন চিঠি দিল? আপনার সমস্যাটা কোথায় যে মিথ্যে খবরটা মিথ্যে নয়? আরে হ্যাঁ বা না কিছু তো বলবেন, আপনিও পাথর নন, আমিও পাথর নই।
দলের তরফ থেকে ফোন করে বলা হয়েছে, দলের তরফ থেকে আপনাকে ফোন করে বলা হয়েছে।
কে বলেছে? একটা নাম বলুন। আমাকে কেউ ফোন করেনি, যারা ফোন করেছেন সবাই উৎসাহ দিয়েছেন। এসব কারা রটায়? মানে একটা তো আচ্ছা, যদি আমায় বলা হয়ে থাকে তাহলে আমি দলের সৈনিক, তাহলে তো আমি মানবো। ও নোটিশ পাওয়ার পর তো কোর্টে আসতে হবে। ওর বাবা বা ওনার অভয়ার বাবা বা তার উকিল যে আসবে তাকে তো আমার লয়ার তো জিজ্ঞাসাবাদ করবে। তা আপনাদের কোন সূত্র, মানে আপনারা ভুল খবর করছেন সেটা নিয়ে আপনাদের হেডেক নয়, আপনাদের হেডেক হচ্ছে কুণাল ঘোষ কেন নোটিশ দিল, এইটা প্রবলেম না কোনটা প্রবলেম বলুন, আমার কোনো অসুবিধে নেই। আরে কিছু তো বলুন।
দাদা, সরাসরি বাংলা হান্টকে আপনি যেভাবে আক্রমণ করলেন সামাজিক মাধ্যমে,
সব বাংলা আন মিথ্যা কথা লিখেছে তাই আক্রমণ করেছে, আমি কেন ফালতু বলতে যাব?
অন্য পোর্টাল চ্যানেলও খবরটা করেছে, অনেক পোর্টাল চ্যানেল, ডিজিটাল চ্যানেল, তারাও এই অভয়ের বাবা মায়ের স্ক্রিনশট নিয়ে খবর করেছে, মেন স্ট্রিম মিডিয়া।
কে আমার কাছে এক্ষুনি নেই। হ্যাঁ, মানে আপনারা চাইছেন আমি সকলের বিরুদ্ধে করি, মানে একটা করেছি, মানে বাংলা হান্টকে কেন নোটিশ দিয়েছে বাকিদের কেন দেয়নি? শোনেন, আমি একটা কথা বলবো, এতজন জুনিয়র সাংবাদিক, আমি চলতি কথাগুলো বলতে ইচ্ছা হয় না। আমার বিরুদ্ধে কে কি লিখলো আর কি করলো তাতে আমার অমুক, কিন্তু মাঝে মাঝে দেখলে পরে মনে হয় সাংবাদিকতাটা যাচ্ছে কোথায়। সকলেরই একটা পলিসি থাকে, বড় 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 হাউসেরও পলিসি থাকে, কিন্তু এরম ডাহা মিথ্যা এগুলো কিন্তু ডিজিটাল মাধ্যমটাকে যদি অপমান করা হয় এইভাবে, তাহলে আপনারাও ডিজিটালে করছেন, আমরাও সবাই ডিজিটালে আছি, ডিজিটালের ক্রেডিবিলিটি চলে যাবে এরপর, সেটা কিন্তু ভালো হবে না, কারুর পক্ষে হবে না। আপনি হেডিং করে দিচ্ছেন যেটা যেটা সার্কুলেটেড করা হচ্ছে যে কুণাল ঘোষ এইগুলো করেছে, প্রমাণ করে দিলেন বাবা মা। কুণাল ঘোষের ফেসবুক চ্যাট কি হোয়াটসঅ্যাপ চ্যাট ফাঁস, কোথায় ফাঁস করেছেন? একটা ঝাপসা স্ক্রিনশট দেখিয়েছে, ফাঁস করলে পুরোটা আপনারা দেখালেন না কেন? ফাঁস কাকে বলে? কুণাল ঘোষ যেটা দিয়েছে তো আপনারা সেটা দেখালেন না কেন? কুণাল ঘোষ তো চাইছে আপনি দেখান, আপনি দেখাচ্ছেন না, রহস্য বাড়াচ্ছেন, বাড়িয়ে বলছেন ফাঁস করেছে। আপনারা লিখে দিলেন কুণাল ঘোষের চ্যাট ফাঁস, এই অভিযোগ প্রমাণ করে দিলেন বাবা মা। আর পরে দেখা যাচ্ছে যে কপির মধ্যে তলায় এক লাইন লেখা, কোনো প্রমাণ পাওয়া যায়নি। এটা সাংবাদিকতা?
এটা সাংবাদিকতা, যেটার প্রমাণ পাওয়া যায়নি আর হেডিং হচ্ছে প্রমাণ করে দিলেন।
দাদা, যে ইনফো করা হয়েছিল সেখানে কমার মধ্যে লেখা ছিল টাকা দিয়ে সেটেলমেন্ট, টাকা দিয়ে সেটেলমেন্ট করেছে কুণাল ঘোষ, ওনার বাবা মা প্রমাণ করে দিল।
হ্যাঁ
তো ওখানে কোটেশনের মধ্যে রয়েছে টাকা।
হ্যাঁ না, আচ্ছা বেশ বেশ, আমার ভালো লাগছে, মানে এতজন একটা অর্গানাইজ করে কেউ পাঠিয়েছে, তারও তো পরিশ্রমের একটা দাম দিতে হয়। তোমরাই বা কী করবে, শিখিয়ে পড়িয়ে পাঠিয়েছে। তো যাই হোক, আমার ভালোই লাগছে। আর একবার লাইনটা বলো,
চ্যাট টাকা দিয়ে সেটেলমেন্ট কোটেশনের মধ্যে রয়েছে, করতে চাওয়ার প্রমাণ দিলেন তিলোত্তমার বাবা মা।
আপনি দেখেছেন প্রমাণটা? প্রমাণটা দেখেছেন? চ্যাটটায় কি আছে দেখেছেন? কুণাল ঘোষ কি লিখেছে দেখেছেন? লিখে দিলেন। কুণাল ঘোষ একবারও কোথাও কোনো সেটেলমেন্ট লিখেছে? কুণাল ঘোষ টাকা অফারের কথা লিখেছে? কেন করবে কুণাল ঘোষ? আপনি নিজে পড়েছেন কুণাল ঘোষ কি লিখেছে? আমি বলছি ওনার বাবা মাকে বলে দেবেন, ওদের মেয়েকে ভাঙিয়ে আমার ইমেজ বিল্ডিং করার ইচ্ছা নেই, কিন্তু আমি যা লিখেছি আমি এক বছর আগে মিডিয়ার সামনে দিতে পারতাম, আমি দিইনি, ওনারা দিয়ে দিন। আচ্ছা, আপনারা বললেন ফাঁস, তো ফাঁস করলেন না কেন? ওই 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 চ্যাটটাকে দূর থেকে দেখাচ্ছেন, সেটা তো পড়া যাচ্ছে না। তা কুণাল ঘোষ এত খারাপ প্রস্তাব দিয়েছে, তো লোককে পড়াচ্ছেন না কেন? আমি বলছি কাউকে পড়াতে হবে না, যারা লিখেছে না, আমি কুণাল ঘোষ, আমি তাদের কোর্টে দাঁড় করিয়ে পড়িয়ে ছাড়বো।